ধরে নাও তুমি তোমার শ্বশুরবাড়ির একজন অপছন্দের মানুষ। সেই বাড়ির যদি কারোর সঙ্গে কোনো বিষয়ে কোনো ঝগড়া লেগে থাকে, তুমি সেই দোষের 7-এ 5-এ 6-এ কোনো কিছুতে নেই, কিন্তু তোমাকেই শুনতে হবে সেই ঝগড়াটা লাগানোর একমাত্র উদ্দেশ্যই তুমি, এই ঝগড়ার পেছনে হাত শুধু ছিলই তোমার, আর আজকে শুধুমাত্র তোমার জন্যই সেই পরিবারে এই গন্ডগোল ঝগড়াঝাটি হচ্ছে। ঠিক বললাম তো? এই কথাগুলো শুনতে হয় তো একটা বাড়ির সবার অপছন্দের মানুষটিকে। আর সেই অপছন্দের মানুষটি কে হয় জানো তো? হ্যাঁ, সেই অপছন্দের মানুষটি হয় ওই বাড়ির যে বউ হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আমি পিয়ালি। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব আমার দৈনন্দিন জীবনের কিছু কাজকর্ম, সেই সাথে আমার দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া প্রত্যেকটা মুহূর্তের কথা। বিগত 3 বছর বা 4 বছর হতে যায়
আমি এই ইউটিউব সোশ্যাল প্ল্যাটফর্মে একটু টুকিটাকি আমার দৈনন্দিন জীবনের কাজগুলো শেয়ার করে থাকি। তবে কোনো দিন বা কখনো কোনো মুহূর্তে কিন্তু আমি আমার সংসারের ভেতরের খবর কাউকে বলিনি। আজকে কিন্তু বড্ড ইচ্ছে করছে আমার মনের কষ্টগুলো চিৎকার করে করে জোরে জোরে চেঁচিয়ে চেঁচিয়ে এই সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করতে। আর সত্যিই যদি আমি এটা পারতাম চিৎকার করে করে আমার মনের কষ্টগুলো তোমাদেরকে বলতে, আজ আমি অনেকটা হালকা হয়ে যেতে পারতাম।
জানো তো, একটা বাড়ির বউকে কখনো বলতে হয় না যে তুই ঘর থেকে বেরিয়ে যা, কিন্তু তাকে এমনভাবে একটা সিচুয়েশান ক্রিয়েট করে দেওয়া হয়
তখন বাধ্য হয় নিজের থেকেই সে ঘর থেকে তার সমস্ত জিনিসপত্র গুছিয়ে গুটিয়ে গাটিয়ে ঘর থেকে বেরিয়ে যাওয়ার জন্য। এমনই দিন আমার এই 5 বছর বিয়ের জীবনে যে কতবার হয়েছে তা গুনলে আজ তোমাদের সামনে হয়তো আমি অনেক লজ্জায় পড়ে যাব। যতবার গুছিয়ে গাছিয়ে বেরিয়ে এসেছি ততবার ভেবেছি যে আর ফিরে যাব না, কিন্তু এমন একটা সময় মন আবার শান্ত হয়ে যায় যে আবার ব্যাগপত্র নিয়ে ফিরে যায় ওই বাড়িতে। কিন্তু এভাবে কতদিন থাকা যাবে, এভাবে করলে কতদিন চলা যাবে? এভাবে তো একটা মানুষের জীবন হয় না। আর এভাবে থাকলে একটা সংসারও পাতা যায় না, বরং সেই সংসারের প্রতি তার মন একটু একটু করে করে ভাঙতে শুরু করে। এইভাবে ভাঙতে ভাঙতে এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছে যায় যে সেখান থেকে আর সংসারে ফিরে আসতে তো ইচ্ছাই করবে না, বরঞ্চ সংসারের প্রতি যে একটা ভালোবাসা ভালো লাগা তৈরি হওয়া সব কিছু ভেঙেই চুরমার হয়ে যাবে।
এখন আমি আমার বাবার বাড়িতে আছি।
আর এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের। সেদিন তোমাদের দাদাভাই সকালবেলা বাগান পরিষ্কার করছিল, আর বাগান পরিষ্কার করার সময় তখন যখন দেখে যে আখ গাছগুলো একদম নুয়ে শুয়ে পড়ে গেছে, তো সেই জন্য আখগুলো সব কেটে এখন এদিকে নিয়ে এসছে, একটা একটু করে আখগুলোকে পরিষ্কার করে নিচ্ছে। আর আমি তখন ভাবছি আখগুলোকে আমি ঘরোয়াভাবে কীভাবে রস বের করব। আখগুলো কেটে এইভাবে দেখি পড়ে থাকে, শুকিয়ে যায়, তারপরে ফেলে দেওয়া হয়। লক্ষ্মী পুজোর সময় একবার কাটা হয়েছিল, তখন সোনাকে নিয়ে এত ব্যস্ত হয়ে পড়ছিলাম পুজোর দিনে আখ ছাড়ানোর সময় পাইনি। তারপরে দেখছিলাম আখগুলো পড়ে পড়ে নষ্ট হচ্ছিল, তো সেই জন্য তোমার দাদাভাইকে বললাম আখগুলো যখন আজকে কেটেছো তাহলে আমাকে আর একটু ছোট ছোট করে টুকরো করে দাও, আমি এখান থেকে রস বের করে দেবো তোমাকে, তুমি খাবে এবং সাথে আমিও খাবো। তোমাদের দাদাভাই এখন ছোট ছোট করে টুকরো করে দিচ্ছে, আর বাকি এই যে গোড়ার দিকে শিকড়গুলোকে এইভাবে ছিলে দিচ্ছে।
আর আমি সেটাই বলছিলাম যে ছেলার কোনো প্রয়োজন নেই, কারণ কি আমি তো আখগুলোকে ছাড়িয়ে দেবো। আর অন্যদিকে কিন্তু আমি ব্রাশ করছিলাম, আর ব্রাশটা ধুইও নি, পাশে রেখে দিয়েছি, দেখো ওই সাইডে দেখা যাচ্ছে। আর আমি এখন ওই অবস্থায় আখগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর আখগুলো কিন্তু এইভাবে বটিতে ছাড়াতে খুবই সহজ হচ্ছে, আর কোনো কষ্টই হচ্ছে না। কিন্তু যখন আমরা এমনি দাঁতে ছাড়িয়ে ছাড়িয়ে খাই তখন কি আর এইভাবে বটিতে ছাড়াই, তখন এমনি টুকরো টুকরো করা থাকে, ওইগুলোকে দাঁতের সাইড দিয়ে এইভাবে একটু একটু ছালকে তুলে তুলে তারপরে চিবিয়ে চিবিয়ে খায়। আখ কিন্তু চিবিয়ে খেলে কিন্তু দাঁতের পক্ষে খুবই ভালো, যেমন কোনো ডাঁটাও কিন্তু চিবিয়ে খেলে দাঁতের জন্য কিন্তু খুবই ভালো হয়। কিন্তু এই আখের যে ছিবড়েগুলো যখন এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে খায় না, তখনই কিন্তু মানে দাঁতের গোড়ায় কিন্তু ঢুকে যায় আর দাঁতে লাগে, বিশেষ করে আমার তো সেটা হয়। তো সেই কারণে কিন্তু আমি আখ ওইভাবে ডাইরেক্ট খেতে পারি না। আর আখের জুসও খুব একটা ভালো লাগে না। তবে এই যে তোমার দাদাভাইয়ের সঙ্গে মুম্বাইতে ছিলাম, যখনই জুহু বিচে ঘুরতে যেতাম, ট্রেন থেকে নামার পরেই সাইডেই যখন ওখানে তোমার দাদাভাই আখের জুস খাওয়াতো, আমি প্রথম প্রথম বলতাম যে খাবো না, কারণ আমি ওই যে আখ এইভাবে মানে ছাড়িয়ে খেতে হয় বলে বিরক্ত একটা ভাব। আর তারপরে কোনো দোকান এলেও যে খাওয়া সেটা খাই না, ভাবলাম যে আখ আবার আখের জুস কিনে খাবো, বাড়িতে আখ লাগানো আছে আখ খাই না, আবার আখের জুস কিনে খাবো, এরকম একটা মাইন্ড এমন মানে মাথার মধ্যে সেট হয়ে গেছিলো মনের মধ্যে। তো আখের জুস কখনো কিনেও খেতাম না। কিন্তু তোমার দাদাভাই যখন এইভাবে কিনে খাওয়াতো মানে এত ভালো লাগতো, তো সেই স্বাদটা মুখের মধ্যে লেগে আছে। তো সেই জন্য ভাবলাম বাড়িতে যখন মিক্সি আছে তাহলে এইভাবে দোকানের মতো করে বের করে দিই। ওরা আর কিছুই করে না, ওরা এইভাবে একটুখানি লেবুর রস মানে পাতি লেবুর রস এইভাবে চিপে দেয়, আর সাথে একটুখানি কিন্তু বিট লবণ অবশ্যই দেয়। আর বিট লবণ আর এই পাতিলেবুর রসের যে একটা কম্বিনেশন স্বাদ এবং গন্ধ এত সুন্দর টেস্ট করে দেয় না, মানে এক গ্লাস কেন এইভাবে বড় বড় দু গ্লাস দিলেও কিন্তু খাওয়া যাবে। আর কিছুই নয়, এতে শুধু একটুখানি ওরা বরফ মেশায়, তবে ওদের কিন্তু আর পিওর সেই আখের জুসটা পাওয়া যায় না, বরফ মিশিয়ে দেয়, তবুও কত ভালো লাগে। আর আমি তো এটা পুরো একদম পিওর খাঁটি আখের জুস করেছি, খেতে কিন্তু দারুণ টেস্টি। তোমার দাদাভাই খেলো, আমিও খেলাম, আর কতগুলো আখের ছিবড়া বেরিয়েছে সেটাই তোমাদেরকে দেখালাম।
আখের জুস খাওয়ার পর কী খেয়েছিলাম সেদিন সত্যি কথা বলতে ভুলেই গেছি। তবে আজকে বহুদিন পর একটুখানি রান্নাঘরে এলাম, রান্না করছি। আজকে একটুখানি করব পটল ভাজা, কাঁচকলা ভাজা, একটুখানি মাছের ঝাল, মানে ওই কাতলা মাছ আছে 3 পিস মতো, সেটাকে একটুখানি আলু দিয়ে মাখা মাখা ওই দই কাতলা মতোই করবো। আর
বেশ কিছুদিন ধরে দেখছি ফ্রিজে একটুখানি দইও পড়ে আছে, ভাবলাম ওই দইটাকে যদি রান্নার কাজে লাগিয়ে দিই তাহলে একদম উদ্ধার হয়ে যাবে, বাড়িটাও পরিষ্কার হয়ে বেরিয়ে যাবে, ফ্রিজটাও অনেকটা ফাঁকা হয়ে যাবে। তো সেই ভেবে আমাকে কিন্তু বলা হয়নি দই কাতলা করতে, কিন্তু ওটা আমি আমার নিজের মন থেকেই করছি। সত্যি কথা বলতে আমি কিন্তু ভিডিওতে তোমাদেরকে বহুবার বলেছি রান্না করতে আমার খুবই ভালো লাগে, কিন্তু সেই সুযোগটা খুব একটা পাই না। তবে কেন জানি না আমার এই ছোট থেকে রান্না করা খুন্তি ধরাটা যেন ভালো লাগে এবং ভালোবাসে। মানে যখনই রান্না করতে যদি আমাকে বলা হয় বা সুযোগ আমি পাই, আমি কেন জানি না আমার খুবই ভালো লাগে। রান্না নিয়ে একটু এক্সপেরিমেন্ট করতেও বেশ খুবই ভালো লাগে। মানে প্রত্যেক দিন যে একই স্টাইলের রান্না সেটাও ভালো লাগে না, বিভিন্ন রকমের বিভিন্ন জায়গায় যে রান্না বান্না সেগুলো কিন্তু আমার দেখে দেখে শিখে করতেও কিন্তু খুবই ভালো লাগে।
নিজের আইডিয়াতে থেকেও করতে ইচ্ছে করে, কিন্তু সেই সুযোগটা বা সাহসটা খুব একটা পাই না। হ্যাঁ, যখন আমি মুম্বাইতে ছিলাম তখন কিন্তু অনেক রকম করে খেয়েছি এবং করার চেষ্টাও করেছি। আর সত্যি কথা বলতে মুম্বাইতে যে আমি প্রেগনেন্সিতে যে একা ছিলাম, খুব একটা রান্না করতে কিন্তু বোর লাগেনি। কিন্তু যখন আমার শারীরিক অসুবিধা হতো, বিশেষ করে যখন আমার মানে উল্টি ভাব আসতো, আরও নানান রকমের যখন সমস্যা হতো, তখন মাঝে সাঝে মনে হতো কি যখন যদি একটু বাইরে থেকে তোমার দাদাভাই খাবার কিনে আনতো খুবই ভালো হতো। কিন্তু সত্যি কথা বলতে প্রেগনেন্সিতে মনে হয় এক থেকে দুবার হবে আমার বাইরে থেকে খাবার কিনে এনে খেয়েছি। মানে গোটা মুম্বাইতে যে এক বছর ছিলাম, মনে হয় তিনবার হয়তো বাইরে থেকে খাবার এসেছে, মানে রাতে দুপুরে মিলে। নাহলে আমি সব সময় নিজের হাতে রান্না করেছি, কারণ রান্না করতে আমার খুবই ভালো লাগে। আমি তো সে কখন রান্না করে মানে সাজিয়ে গুজিয়ে ঢেকে দিয়ে রেখে দিতাম। রান্না করার ভিডিও খুব একটা না করলে কিন্তু রান্না আমি করতাম, রান্না করতে খুবই ভালো লাগে। আর এটা ওটা দিয়ে নতুন রকমভাবে রান্না করতে আরও বেশি ভালো লাগে।
এদিকে আমার রান্না হয়ে গেছে, তারপরে আমি সমস্ত বাসনগুলো মেজেও নিলাম আর ধুয়েও নিলাম। আর কলে সেরকম একটা জল নেই বলে পুকুরেই আমি ধুয়ে নিয়েছি আজকে। আর তারপরে একটু জল খেলাম, কচির কাপড়গুলো ধুলাম, মানে সার্ফে চুবালাম, তারপরে ধুয়ে টুয়ে স্নান করে এখন চলে এসেছি খাবার খেতে। তাহলে চলো আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। জানি মনের কথা তোমাদেরকে কখনোই খুলে বলতে পারবো না, আর সেটা বলাটাও ঠিক নয় সোশ্যাল প্ল্যাটফর্মে। তবে যতটুকুই বলেছি তোমরা হয়তো সেটা বুঝতেই পারছো। এখন আছি বাবার বাড়িতে, চলো আবার যদি ভিডিও শ্যুট করতে পারি তোমাদের সামনে নিয়ে এসেছি আবারও ভিডিও। বাই।